বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। কলমে অর্পিতা ঘোষ মিত্র, কণ্ঠে সুজিত। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবসে প্রণাম, শ্রদ্ধার্ঘ্য ও জাতীয়তাবাদী সেলাম। নজরুল এক কথায় এক মহীরুহ কবি এবং বিদ্রোহী চেতনার স্রষ্টা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে দেশবাসীকে প্রতিবাদী তথা বিদ্রোহী মন্ত্রে জাগরিত করে তোলার অন্যতম কাণ্ডারি ছিলেন নজরুল ইসলাম। কবি তার অমোঘ সৃষ্টির মধ্য দিয়ে বাংলার মানুষকে মাথা উঁচু করে শির দ্বারা সোজা রেখে চলতে শেখায় এবং কবি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশেষত হিন্দু ও মুসলমান তথা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একাত্মবোধ এবং সাম্যবাদের যে বাতাবরণ তৈরি করেছিলেন তা ভারতবাসী তথা বঙ্গবাসীকে সংঘবদ্ধ হয়ে লড়াই করার প্রেরণা যোগায়। তাই তো নজরুল মানে প্রতিবাদী চেতনা, নজরুল মানে মাথা উঁচু করে লড়াই, নজরুল মানে চাওয়া নয় অর্জন করা, নজরুল মানে সাম্যবাদ। বাংলা সাহিত্যের এক উজ্জ্বল জ্যোতিষ্ক নজরুল ইসলাম। তার লেখনীর মাধ্যমে তিনি বলেছেন, মানুষের ওপর হওয়া মানুষের অত্যাচার, সামাজিক অনাচার ও শোষণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। তিনি সাম্যের কবি, চিরযৌবনের কবি। তাই ধন্য মোরা জন্মেছি এই বাংলায়, এই বাংলার মাটি নজরুলের মাটি, এই মাটি প্রতিবাদের মাটি, এই মাটি দুর্জয় ঘাঁটি। ভীতি নিষেধের উপ ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান। হে হে সর্বশক্তিমান। নমস্কার, সশ্রদ্ধ প্রণাম জানাই বিদ্রোহী কবি নজরুল ইসলামকে। ধন্যবাদ।